আঁই আইছি আতকা আঁরাকো ভাত খাওয়া, এতারা কিয়া কয়, এতারা যে আমি বই রইছে, ঘটনা কিয়া কয়, বিস্তারিত শুনিলই। বিস্তারিত শুনে বুঝতে পারলাম যে আজকে আগে খলিল ভাই শালিরে দেখতে আসবো। আর দেখতে হেতাকে যদি পছন্দ হয় তাহলে আজকে বিয়ে হয়ে যাবো কই। সমাজেরা বই রইছে এখান দিয়ে। অবশেষে হেরা কিন্তু নোয়াখালী তো চলে আসছে, আস্তে আস্তে বাজে গেছে বিকাল 3:30। এর মধ্যে আনুষ্ঠানিকতা শেষ করে আমরা সবাই মিলে বসলাম। ছেলে বলতেছে, "আলহামদুলিল্লাহ, আমার পছন্দ হয়েছে, আপনারা সামনের দিকে আগাইতে পারেন।" সবাই বলে, "তাহলে ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আগাই।" এর মধ্যে কাজী সাহেব ডাকি আমরা বিয়ের কাজ সম্পন্ন করলাম। অবশেষে আমরা দুলাকে বরণ করে নিচ্ছি। দুলার বাড়ি কিন্তু নোয়াখালী, এটা জানে কিন্তু সবাই একটু হিট বেশি করতেছে, কারণ না আসতে দুলারে স্প্রে মারে দিছে। দুলা না আসতে আসতে দুলারে পার্টি স্প্রে খাবার দিছে, কই ও বাইরে থাকলে কিন্তু টিস্যু তার নাই, পার্টি স্প্রে করে মুছি। আইসি আতকা আর ভাত খাওয়া। অবশেষে আমরা আহামরি কিছু আয়োজন করতে পারি না, ছোটখাটো একটা মালা নিয়ে আসছি দুলারে বরণ করার জন্য, তাই আমরা দুলাকে বরণ করে নিচ্ছি। এখানে আঙ্গ পক্ষে কিন্তু আবার হেডাম কিন্তু কম না, হলদি করে মরচি করে দি শরবত টরবত বানায়, দুলারে খাওয়ায়, কইতেছে, আপনি কিন্তু আঙ্গরে দিতে হবে 5000। হেতাকে মনের ভিতরে কিন্তু একটা ভয় কাজ করতেছে, মা গো, আমরা কিন্তু নোয়াখালীত্তুন কুমিল্লা আইছি, উল্টা পাল্টা কিছু করলে কিন্তু খবর আছে। অবশেষে শরবত আর মিষ্টি খাওয়ানোর পালা চলতেছে। এখন ছেলেদেরকে খাওয়াইলাম, ছেলের দুলাভাইদেরকে খাওয়াইলাম, সবাইকে খাওয়াইলাম। যার যার সবাইকে খাওয়ানোর পর দুলাভাইর রিয়াকশন আপনারা দেখছেন, দুলাভাই যে জোরে রাগ করছে, লাজন দুলাভাই জীবনে মিষ্টি খান, ও মা গো মা। ওগুলো খাবার লাগে হইতো না, দুলার লগে যা আছে বেগুন দিয়ে মোটামুটি খাবাইতে হবে। এটা কইতেছে, আনার বাদে মুরব্বি কে, কেন মুরব্বি দেখিবেন? দুলার লগে যেহেতু আছে না মিষ্টি খাইল, এরপরে হলো কথা। অবশেষে হেতারা কি করছে জানেন, ইশারায় আতগা ধরি আতের মধ্যে টিয়া দিয়ে দিছে, কিছু হালকা পাতলা অল্প কিছু টিয়া। টাকা যা দিছে এটা কিন্তু মোটেও মন মতো হয় না। আমরা হাস্তাম মালা দিছি, এর লাগি টিয়া আপনারা কম দিবেন না, আপনারা টিয়া দিতে কিন্তু বাদ। ওমা, এহাকে দিন নোয়াখালীরা কয় কিন্তু আন্নাগো বেলা 16 আনা, আঙ্গো বেলা 1 আনা নাই। আপনারা হাস্তাম মালা দিছেন, আবার টিয়া কেন বেশি আশা করেন? আসলে মেইন কথা হচ্ছে বিয়ে শাদিতে আসলে গেটের যে আনন্দটা হয়, আনন্দটা হচ্ছে বড় আনন্দ। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সবসময় এইসব আনন্দের মধ্যে গ্রামে গ্রামবাসীর মধ্যে সমাজের গরম একজন থাকে। ওমা, মুরব্বী একজন লাইক কয় কিতা, এতক্ষণ বহুত কিছু করছে, তবু তামসা চাইতেছি, আর যা হয়েছে হয়েছে, আবার বাদ দে, তেরোছি, বাদ দে আবার। আমার জানা মতো যত বিয়ে খাইছি, প্রত্যেক বিয়েতে গেটের শেষে দিয়ে এই মুরব্বী একজন গিয়ে অনুষ্ঠানটা ধ্বংস করে দেয়। হে মিয়া কি কয়, টিয়া লাগলে টিয়া দিম, সমস্যা কি, তোরা গেট না ছাড়ে দিবি, টিয়া আত্ম নিস। এটা হচ্ছে অনেক পুরনো একটা ডায়লগ, টাকা আমি দিব, তোরা গেট ছাড়ি দে। মুরব্বী কইছে না মানে তো উপায় না, ফোলাফানে তেজ করে পার্টি এক্সপ্রেস যা আছে একবার ব্যাগ কাম শেষ করে এলে সেটা মাথার উপর। অবশেষে সকল আনুষ্ঠানিকতা শেষ করে তারা বউ নিয়ে রওনা দিচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন সুখ ও শান্তিময় হয় সে দোয়াই করবেন সবাই। অবশেষে খলিল ভাই কইও, আমরা টিয়া যাই হাসি হাসি হাসি, এটা কোনো ব্যাপার না, কম আর বেশি কোনো ব্যাপার না। যা পাইছি সাধ্য মতো সবার একটা ট্রিট দিয়ে দিয়ে গেছে। ঠিক আছে, কামটা খারাপ না, ভালোই করছেন মোটামুটি। বিয়ে শাদির মধ্যে তো দুলাভাইরা টিয়া গুন মারি দেয়, আমরা তো আর এরকম দুলাভাই ন, আমরা যা হাইছি তা দিয়ে সবার লাই আচার চকলেট যা পাচ্ছি সব নিয়ে আইছি। কি কি আনছি অবশ্য আপনারা দেখাবো অবশ্য। আইটেমও কিন্তু কম কিন্তু মোটামুটি 8-10টা আইটেম নিয়ে আইছি। আইটেম দেখি তো মোটামুটি সবাই খুশি, যা জামাইরা কিন্তু যা পাইছে তার তুলনায় টাকা বেশি দিয়ে কিন্তু আইটেম নিয়ে আইছে। বিয়ে বাড়ির আনন্দটা অনেকটাই ফোলাফানের উপরে নির্ভর করে, কারণ ফোলাফান খুশি থাকলে ফোলাফানের মা খুশি থাকে, বাপ খুশি থাকে।
কি কি নিয়ে আইছি আন্না করে খাওয়াইতাম না হইলে অন্তত দেখাইতাম তো আর আপনারা একটু চাই শান্তি আপনার। আপনারা সবাই চান, কেউ কিন্তু ফাঁকে দিয়ে জিভের পানি হালাইন না, কারণ এখানে সব হচ্ছে লোভনীয় খাবার। বিয়ের মধ্যে কিন্তু রাগারাগি হারাহারি না হলে কিন্তু আসলে বিয়েটা জমে না। একজনে রাগ করবো, চার একজন এত রাগ ভাঙাইবো, এত তখন পাওয়ারটাই থাকবে অন্যরকম। ভিডিওটা দেখে যদি একটু আপনার কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।